এখন যেতে চাই, কারণ হচ্ছে যে ফ্যাক্ট অ্যান্ড ফিগারগুলো দিল সেটা নিয়ে নানা বিতর্ক থাকতে পারে। আমার কাছে আইন ও সালিশ কেন্দ্রের যেখানে আছে সেখানে সংখ্যাটা 46, বিএনপি ভার্সাস আদার্স, সেটা ওনার বিষয়, উনি তার দায়িত্ব নেবেন।
উনি তো 151 বলেছেন, উনি ভুল তথ্য দিয়েছে ফ্যাক্ট চেক এসে।
উনি বলছিলেন যে সংখ্যা তো একটি সংখ্যাই, কম আর বেশিতে মানুষ তো মারা গেছে, সেটাই বলেছেন।
না না না, সেটা ঠিক আছে, কিন্তু সেটি 46 আর 151 তো আলাদা।
আর শরীফ ভাই, যেটা আমি জানতে চাই যে এই সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ, এই ব্যবস্থা নেয়া, তারপরে তাতে তো মানুষের প্রতি যে আক্রমণ, মব, এগুলো কমছে না, তাহলে দায় নেবে কে? আপনারা রাষ্ট্রের কথা বলবেন, আবার রাজনীতি করবেন, আবার কেউ বলবেন যে রাজনীতিবিদরা বলতেই পারেন টেন্ডারের জন্য। আসলে কি তৈরি হচ্ছে? আবার কুমিল্লার ঘটনায় কোনো প্রতিবাদ হচ্ছে না, তোফাজ্জল হত্যার কোনো প্রতিবাদ হচ্ছে না, এটাই প্রতিবাদ করলে আপনারা সেটাকে বলবেন এটার কেন প্রতিবাদ হচ্ছে? তাহলে সব ঘটনার প্রতিবাদ না হলে আরেকটি ঘটনার প্রতিবাদ হতে পারবে না।
ধন্যবাদ। প্রথমত, এই যে নিষ্ঠুরতা সমাজকে নাড়া দিয়ে গেছে, এই নিষ্ঠুরতার ঘটনাগুলো প্রথম না, এর আগেও বিভিন্ন সময় হয়েছে। আগে হয়েছে বলে আজকে হবে, আগে প্রতিবাদ হয়নি বলে আজকে হবে না, এটাকে আমি সঠিক মনে করি না। আপনার খেয়াল আছে, আমার এখন এখানে বসে মনে পড়ছে, 2009 সালে আওয়ামী লীগ পাওয়ারে আসার পর ঠিক এক বছরের মাথায় প্রথম আলোতে আমার একটা লেখা বেরিয়েছিল, আওয়ামী লীগের বোঝার উপর ছাত্রলীগ শাকেরাটি। অর্থাৎ সারা দেশের ক্যাম্পাসগুলোতে তারা যে ধরনের সহিংসতায় জড়িয়েছিল এবং এক বছরে সম্ভবত 20-এর অধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল। আমরা ইতিহাস বদল করি, কিন্তু আমাদের অবস্থান চরিত্রটা বদল করি না। আপনি বলতে পারেন যে একটা বিরাট অভ্যুত্থান হয়েছে, যে অভ্যুত্থানে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করার পর আপনি ফ্যাসিস্টদেরকে তাড়িয়ে দিয়েছেন, দেশ থেকে বের করে দিয়েছেন, কিন্তু আমাদের চরিত্রের জায়গাটায় কতটুকু পরিবর্তন হয়েছে তার উদাহরণটা হচ্ছে মাস দুয়েক আগে খামার বাড়িতে ফল উৎসবে আমরা যে চিত্রটি দেখেছি, নিশ্চয়ই এই চিত্রটি যদি অন্য কোনো দেশের মানুষ দেখে যে একটা অভ্যুত্থান পরবর্তী 6 মাসের মাথায় মানুষের আচরণের জায়গাটা, নিশ্চয়ই তারা লজ্জিত না হলেও আমাদের লজ্জিত হওয়ার কথা। আমাদের মধ্যে